প্রিয় দর্শক, আজকের এই পর্বে থাকছে বেগুনের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। বেগুনকে নিয়ে আলোচনা করার পূর্বে সকলের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন। প্রায় 200 বছরের গবেষণায় দেখা গেছে বেগুন মূত্রথলি, গ্রীবা সম্বন্ধীয়, স্তন এবং ক্যান্সারের বিরুদ্ধে শরীরে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। বেগুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে ক্ষতিকর পদার্থ বের করে দেয় এবং চেহারায় বয়সের চাপ পড়তে বাধা দেয়। বেগুন খেলে আমাদের হজম শক্তি উন্নত হয়। বেগুন খেলে রক্তশূন্যতা দূর হয়। বেগুন শরীরের ভেতরে রক্তকে জমাট বাঁধতে দেয় না, ধুতরার বিষসহ কিছু ছোট প্রাণীর বিষ দূর করে। প্রতিদিন রাতে পোড়া বেগুন খেলে যাদের কিডনিতে পাথর কেবল শুরু হয়েছে তাদের পাথর গলে যাবে, আর যাদের কিডনি এবং পিত্ত পাথর আছে বেগুনের শেকড় তা দূর করে। বেগুন চোখের বিভিন্ন সমস্যা ভালো করে। বেগুনের রস দাঁতের ব্যথা দূর করে এবং এর শেকড় হাঁপানি রোগীদের জন্য খুব কার্যকারী। বেগুন শরীরের পটাশিয়ামের 29 ভাগ ঘাটতি পূরণ করে, হার্ট ভালো রাখে। বেগুনের ভেতরে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের কারণে হার্টের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। বেগুন হার্টের বিভিন্ন কার্যকারিতা ভালোভাবে সম্পন্ন করতে সাহায্য করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। বেগুনের শরীরের ওজন কমাতে সাহায্য করে। বেগুনের তৈরি খাবারগুলো পেট ভারী রাখে, ফলে মানুষ খাবার কম খায়, তাই ওজন কমে। ডায়াবেটিস রোগীদের জন্য বেগুন একটি আদর্শ খাবার। কার্বোহাইড্রেট কম এবং ফাইবার বেশি থাকায় এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করে। বেগুন শরীরে ইনসুলিন নিঃসরণ বাড়াতে সাহায্য করে এবং রক্তের শর্করা কমায়। বেগুনের কিছু ক্ষতিকারক দিক বা অপকারিতা। বেগুন একদিকে যেমন হজমে সাহায্য করে, আবার বেশি খেলে হজমে ব্যাঘাত ঘটাতেও পারে এবং যাদের পেটের সমস্যা আছে তারা বেগুন খেলে সমস্যা আরও বেড়ে যাবে। গর্ভবতী মায়ের ভ্রূণের ক্ষতির কারণ হতে পারে, এটা ভ্রূণের বিকাশ সাধনে বাধা দেয়, তাই গর্ভাবস্থায় বেগুন না খাওয়াই ভালো অথবা কম খাওয়া ভালো। যাদের অ্যালার্জি আছে তাদের অ্যালার্জি বাড়িয়ে দিতে পারে, এটা আপনারা সকলেই জানেন। বেগুন যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের সমস্যা আরও বেশি বাড়িয়ে দিতে পারে। পেট সংক্রান্ত সমস্যায় যেমন ডায়রিয়া বা আমশার সমস্যা যাদের রয়েছে, অথবা পেটে ব্যথা বা বমির সমস্যা যাদের রয়েছে, অথবা মাথা ব্যথা যাদের রয়েছে, বেগুন খেলে এগুলো বাড়িয়ে দিতে পারে। অর্শ বা পাইলসের সমস্যায় বেগুন খেলে এগুলো আরও বেড়ে যাবে।
বেগুন একদিকে যেমন ওজন কমাতে সাহায্য করে, অন্যদিকে অতিরিক্ত ফ্যাটযুক্ত মানুষের জন্য বেগুন কিন্তু ক্ষতিকর। এটা ওজন আরও বাড়িয়ে দিতে পারে। একইভাবে বেগুন যেমন হার্টের সুরক্ষাতে ভালো কাজ করে, হার্ট অ্যাটাকের রুগীরা বা হার্টের অন্যান্য সমস্যার রুগীরা যদি প্রচুর পরিমাণে বেগুন খান তাহলে এসব সমস্যা বেড়ে যাবে। বেগুন যেমন চোখের উপকার করে, তেমনি চোখের রুগীরা যাদের চোখ অপারেশন করানো হয়েছে অথবা চোখের অ্যালার্জি রয়েছে তারা যদি বেগুন খান তাহলে জটিলতার সৃষ্টি হতে পারে। একটু আগে বলেছি প্রতি রাতে বেগুন ভর্তা খেলে কিডনির পাথর চলে যাবে, কিন্তু যাদের কিডনির পাথর অত্যন্ত বড় হয়ে গেছে বা কিডনির অন্যান্য সমস্যা রয়েছে তারা যদি বেগুন রেগুলার খান তাহলে অনেক ধরনের সমস্যায় পড়তে পারেন। তবে পাথর ভেঙে বের করার জন্য বেগুনের শেকড় অত্যন্ত কার্যকারী। বেগুন লো প্রেশার রোগীর জন্য ভালো নয়, এটা প্রেশার একেবারেই লো করে দিতে পারে। এবং বেগুনের মধ্যে অক্সালেট নামক একটি পদার্থ পাওয়া যায়। এই পদার্থ শরীরে যদি বেশি পরিমাণে জমা হয়ে যায় তাহলে নানান ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকটা জিনিসের যেমন উপকারিতা রয়েছে তেমনি কিছু ক্ষতিকারক দিকও রয়েছে, বেগুনও এর বাইরে নয়। যদিও বেগুনের বেশ কিছু ক্ষতিকারক দিক নিয়ে আলোচনা করেছি, তবুও বেগুনে রয়েছে প্রচুর ঔষধি গুণাগুণ। এই ঔষধি গুণাগুণ নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, বেগুনকে নিয়ে আজকের আলোচনা এই পর্যন্ত। আয়ুর্বেদিক চিকিৎসা সংক্রান্ত কোনো পরামর্শ যদি জানতে চান তাহলে ফোন করুন এই নাম্বারে 01790477793 নাম্বারে, অথবা নিচের কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।